স্বামী বিবেকানন্দের বাণী ও রচনা দশম খণ্ড, আমেরিকান সংবাদপত্রের রিপোর্ট। বিষয় ভারতীয় নারী। আমেরিকান সংবাদপত্র ট্রিবিউন, 1 এপ্রিল 1894 সাল। স্বামী বিবেকানন্দের ডেট্রয়েটে অবস্থানকালে নানা কথোপকথনে তিনি ভারতীয় নারীগণ সম্পর্কে কতকগুলি প্রশ্নের উত্তর দেন। তিনি যেসব তথ্য উপস্থাপিত করেন তাহাতে শ্রোতাদের কৌতূহল উদ্দীপিত হয় এবং ওই বিষয়ে সর্বসাধারণের জন্য একটি বক্তৃতা দিবার অনুরোধ আসে। কিন্তু তিনি বক্তৃতার সময় কোনো স্মারকলিপি না রাখায় ভারতীয় নারী সম্বন্ধে পূর্বে ব্যক্তিগত কথোপকথনের সময় যেসব বিষয় বলিয়াছিলেন তাহা ওই বক্তৃতায় বাদ পড়িয়া গিয়াছিল। ইহাতে তাহার বন্ধুবর্গ কিছুটা নিরাশ হন। কিন্তু তাহার মহিলা শ্রোতাদের মধ্যে একজন জনৈকা মহিলা তাহার অপরাহ্নের কথোপকথনের কিছু প্রসঙ্গ সংক্ষেপে লিপিবদ্ধ করিয়াছিলেন। উহা এখন সর্বপ্রথম সংবাদপত্রে প্রকাশের জন্য দেওয়া হইতেছে। আকাশচুম্বী হিমালয় পর্বতমালার পাদদেশে বিস্তীর্ণ সমতল ভূমিতে আর্যগণ আসিয়া বসবাস করেন। এখনো পর্যন্ত ভারতে তাহাদের বংশধর খাঁটি ব্রাহ্মণ জাতি বিদ্যমান। পাশ্চাত্য লোকের পক্ষে স্বপ্নেও এই উন্নত মানবগোষ্ঠীর ধারণা করা অসম্ভব। চিন্তায়, কাজে এবং আচরণে
ইহারা অতিশয় শুচি।
ইহারা এত সাধু প্রকৃতির যে এক থলি সোনা যদি প্রকাশ্যে পড়িয়া থাকে তো উহা কেহ লইবে না। 20 বৎসর পরেও ওই থলিটি একই জায়গায় পাওয়া যাইবে।
এই ব্রাহ্মণদের শারীরিক গঠনও অতি চমৎকার। বিবেকানন্দের নিজের ভাষায়, ক্ষেতে কর্মনিরতা ইহাদের একটি কন্যাকে দেখিলে মন বিস্ময়ে স্তব্ধ হয়। আশ্চর্য হইয়া ভাবিতে হয়, ভগবান এমন অপরূপ সৌন্দর্যের প্রতিমা কি করিয়া গড়িলেন। এই ব্রাহ্মণদের অবয়ব সংস্থান সুসম্বন্ধ, চোখ ও চুল কৃষ্ণবর্ণ এবং গায়ের রং আঙুল সূচবিদ্ধ করিলে উহা হইতে একটি রক্তবিন্দু যদি এক গ্লাস দুধে পড়ে, তাহা হইলে যে রং সৃষ্ট হয় সেই রঙের। অবিমিশ্র বিশুদ্ধ হিন্দু ব্রাহ্মণদের ইহাই বর্ণনা। হিন্দু নারীর উত্তরাধিকারের আইন কানুন সম্বন্ধে বক্তা বলেন, বিবাহের সময় স্ত্রী যে যৌতুক পান উহা সম্পূর্ণ তাহার ব্যক্তিগত সম্পত্তি, উহাতে স্বামীর কখনো মালিকানা থাকে না। স্বামীর সম্মতি বিনা আইনত তিনি উহা বিক্রয় বা দান করিতে পারেন। সেইরূপ অন্য সূত্রে তথা স্বামীর নিকট হইতেও তিনি যে সকল অর্থাদি পান উহা তাহার নিজস্ব সম্পত্তি, তাহার ইচ্ছামতো ব্যয় করিতে পারেন। স্ত্রীলোকেরা বাহিরে
নির্ভয়ে বেড়াইয়া থাকেন।
চারিপাশের লোকদের উপর তাহার পূর্ণ বিশ্বাস আছে বলিয়াই ইহা সম্ভব হয়। হিমালয়ে পর্দা প্রথা নাই। ওখানে এমন অঞ্চল আছে যেখানে মিশনারিরা কখনো পৌঁছিতে পারেন না। এইসব গ্রাম খুবই দুর্গম। অনেক চড়াই করিয়া এবং পরিশ্রমে ওই সকল জায়গায় পৌঁছানো যায়। এখানকার অধিবাসীরা কখনো মুসলমান প্রভাবে আসে নাই। খ্রিস্টধর্ম ইহাদের নিকট অজানা।
বিষয়: ভারতের প্রথম অধিবাসীরা। ভারতের অরণ্যে এখনও কিছু কিছু বনবাসী অসভ্য লোক দেখা যায়। তাহারা অত্যন্ত বর্বর, এমনকি নরমাংসভোজী। ইহারাই দেশের আদিম অধিবাসী এবং কখনও আর্য বা হিন্দু হয় নাই। আর্যগণ ভারতে স্থায়ী বসবাস আরম্ভ করিলে এবং দেশের ভূভাগে ছড়াইয়া পড়িলে তাহাদের মধ্যে ক্রমশ নানা প্রকার বিকৃতি প্রবেশ করে। সূর্যতাপও ছিল প্রচণ্ড। খর রৌদ্রে অনেকের গায়ের রং ক্রমশ কালো হইয়া যায়। হিমালয় পর্বতবাসী শ্বেতকায় লোকের উজ্জ্বল বর্ণ সমতল ভূমির হিন্দুদের তাম্রবর্ণে পরিবর্তিত হওয়া মাত্র 5 পুরুষের ব্যাপার। বিবেকানন্দের একটি ভাই আছেন, তিনি খুব ফর্সা। আবার দ্বিতীয় আরেকটি ভাইয়ের রং বিবেকানন্দের চেয়ে ময়লা। তাহার পিতামাতা গৌরবর্ণ। মুসলমানদের অত্যাচার হইতে নারীদের রক্ষা করার জন্যই নিষ্ঠুর পর্দা প্রথার উদ্ভব হইয়াছিল। গৃহে আবদ্ধ থাকিবার দরুন হিন্দু রমণীদের গায়ের রং পুরুষদের অপেক্ষা পরিষ্কার। বিবেকানন্দের বয়স 31 বছর। বিষয়: আমেরিকান পুরুষদের প্রতি কটাক্ষ। vivekananda চোখের কোণে ঈষৎ কৌতুক মিশাইয়া বলেন যে আমেরিকান পুরুষদের দেখিয়া তিনি আমোদ অনুভব করেন। তাহারা প্রচার করিয়া বেড়ান যে স্ত্রীজাতি তাহাদের পূজার পাত্র, কিন্তু তাহার মতে আমেরিকানরা পূজা করেন রূপ ও যৌবনকে। তাহাদিগকে কখনো তো বলিরেখা বা পক্ককেশের সহিত প্রেমে পড়িতে দেখা যায় না। বক্তা বলেন, প্রকৃতপক্ষে তাহার দৃঢ় ধারণা এই যে এক সময়ে মার্কিন পুরুষদের পুরুষানুক্রমে পাওয়া একটি প্রথা ছিল বৃদ্ধা নারীদের পোড়াইয়া মারা। বর্তমান ইতিহাসে ইহার নাম দিয়াছে ডাইনি দহন।
পুরুষরাই ডাইনিদের অভিযুক্ত করিত, আর সাধারণত অভিযুক্তার জরাই ছিল তাহার প্রাণদণ্ডের কারণ।
অতএব দেখা যাইতেছে, জীবন্ত নারীকে দগ্ধ করা
শুধু যে একটি হিন্দু রীতি তাহা নয়।
বক্তার মতে খ্রিস্টীয় গির্জার তরফ হইতে এক সময়ে বৃদ্ধা স্ত্রীলোকদের অগ্নিদগ্ধ করা হইত। ইহা স্মরণ রাখিলে হিন্দু বিধবাদের সহমরণ প্রথার কথা শুনিয়া পাশ্চাত্য সমালোচকদের আতঙ্ক অনেক কম হইবে। বিষয় উভয় দাহের তুলনা। হিন্দু বিধবা যখন মৃত পতির সহিত স্বেচ্ছায় অগ্নিতে প্রবেশ করিয়া মৃত্যুবরণ করিতেন, তখন ভূরিভোজন এবং সঙ্গীতাদি সহ একটি উৎসবের পরিবেশ সৃষ্ট হইত। মহিলা নিজে তাহার সর্বাপেক্ষা দামি বস্ত্র পরিতেন। তিনি বিশ্বাস করিতেন, স্বামীর সহিত সহমরণে তাহার নিজের এবং পরিবারবর্গের স্বর্গলোকে গতি হইবে। আত্মবলিদাত্রী রূপে তাহাকে সকলে পূজা করিত এবং তাহার নাম
পরিবারের বিবরণীতে
চিরদিন গৌরবান্বিত হইয়া থাকিত। সহমরণ প্রথা আমাদের নিকট যত নৃশংসই মনে হউক, খ্রিস্টীয় সমাজে ডাইনি দহনের তুলনায় ইহার একটা উজ্জ্বল দিক রহিয়াছে। যে স্ত্রীলোককে ডাইনি বলিয়া ঘোষণা করা হইত, গোড়া হইতেই তাহাকে পাপী সাব্যস্ত করা হইত। তারপর একটি বদ্ধ কারাকক্ষে তাহাকে আবদ্ধ করিয়া পাপ স্বীকারের জন্য চলিত নিষ্ঠুর নির্যাতন এবং ঘৃণিত বিচার প্রহসন। অবশেষে শাস্তিদাতাদের হর্ষধ্বনির মধ্যে বেচারীকে টানিয়া বদ্ধস্থানে লইয়া যাওয়া হইত।
বলপূর্বক অগ্নিদাহের যন্ত্রণার মধ্যে তাহার সান্ত্বনা থাকিত শুধু দর্শকবৃন্দের আশ্বাস যে মৃত্যুর পর অনন্ত নরকাগ্নিতে নিক্ষিপ্ত হইয়া তাহার আত্মার ভাগ্যে ভবিষ্যতে যে ভীষণতর কষ্ট লেখা আছে, বর্তমান কষ্ট শুধু তাহার একটি সামান্য নিদর্শন। বিষয় জননীগণ আরাধ্যা। vivekananda বলেন যে হিন্দুরা মাতৃভাবটির পূজা করিতে শিক্ষা পায়। মায়ের স্থান পত্নীর ঊর্ধ্বে। মা হইলেন আরাধনার পাত্রী। হিন্দুদের মনে ঈশ্বরের পিতৃভাব অপেক্ষা মাতৃভাবটি বেশি স্থান পায়। কোনো জাতির স্ত্রীলোককেই অপরাধের জন্য কঠিন শারীরিক শাস্তি দেওয়ার বিধান নাই। হত্যা অপরাধ করিলেও নারী প্রাণদণ্ড হইতে অব্যাহতি পায়, বরং অপরাধিনীকে গাধার পিঠে লেজের দিকে মুখ করিয়া বসাইয়া রাস্তায় ঘুরানো হয়। একজন ঢোল পিটাইয়া তাহার অপরাধ উচ্চ স্বরে জানাইয়া যায়, পরে তাহাকে ছাড়িয়া দেওয়া হয়। তাহার এই অবমাননাকেই যথেষ্ট শাস্তি এবং ভবিষ্যতে অপরাধের পুনরাবৃত্তির প্রতিষেধক বলিয়া মনে করা হয়। অপরাধিনী প্রায়শ্চিত্ত করিতে চাহিলে নানা ধর্ম প্রতিষ্ঠানে গিয়া উহা অনুষ্ঠান করিবার সুযোগ পায় এবং এইভাবে সে পুনরায় শুচি হইতে পারে, অথবা সে স্বেচ্ছায় সংসার ত্যাগ করিয়া সন্ন্যাস আশ্রমে প্রবেশপূর্বক যথার্থ নিষ্পাপ জীবন লাভ করিতে পারে। মিস্টার vivekananda কে প্রশ্ন করা হয় যে এইভাবে অপরাধিনী নারী সন্ন্যাস আশ্রমে প্রবেশ করিবার অনুমতি পাইলে এবং সমাজ শাসন এড়াইয়া গেলে পবিত্র ঋষিদের প্রতিষ্ঠিত আশ্রমে ভণ্ডামি স্থান দেওয়া হয় কি না?
vivekananda উহা স্বীকার করিলেন, তবে ব্যাখ্যা করিয়া ইহাও বুঝাইয়া দিলেন যে জনসাধারণ ও সন্ন্যাসীর মধ্যে অপর কেহ অন্তর্বর্তী নাই। সন্ন্যাসী সকল জাতির গণ্ডি ভাঙিয়া দিয়াছেন। একজন ব্রাহ্মণ নিম্নবর্ণের কোনো হিন্দুকে হয়তো স্পর্শ করিবেন না, কিন্তু ওই ব্যক্তি যদি সন্ন্যাস গ্রহণ করে, তাহা হইলে অত্যন্ত অভিজাত ব্রাহ্মণও তাহার পায়ে লুটাইয়া পড়িতে সংকুচিত হইবেন না। গৃহস্থেরা সন্ন্যাসীর ভরণ পোষণের ভার গ্রহণ করে, তবে যতক্ষণ পর্যন্ত তাহার সাধুতা সম্বন্ধে তাহাদের বিশ্বাস আছে। সন্ন্যাসীর ভণ্ডামি ধরা পড়িলে তাহাকে সকলে মিথ্যাচারী বলিয়া মনে করে। তাহার জীবন তখন অধম ভিক্ষুকের জীবন মাত্র, কেহ তাহাকে আর শ্রদ্ধা করে না। বিষয়:
অন্যান্য চিন্তাধারা।
নারী রাজা অপেক্ষাও অধিক সম্মান ও সুবিধা ভোগ করেন। যখন গ্রিক পণ্ডিতরা হিন্দু জাতির সম্বন্ধে জ্ঞান লাভ করিতে হিন্দুস্থানে আসিয়াছিলেন, তখন সকল গৃহের দ্বারই তাহাদের জন্য উন্মুক্ত ছিল। কিন্তু মুসলমানরা যখন তাহাদের তরবারি এবং ইংরেজগণ তাহাদের গুলি গোলা লইয়া দেখা দিল, তখন সব দরজাই বন্ধ করা হইল। এই ধরনের অতিথিকে কেহ স্বাগত জানায় নাই। vivekananda যেমন মিষ্ট করিয়া বলেন, যখন বাঘ আসে তখন আমরা আমাদের দরজা বন্ধ রাখি, যতক্ষণ না বাঘ চলিয়া যায়। vivekananda বলেন যে যুক্তরাষ্ট্র আমেরিকা তাহাকে বহুতর ভবিষ্যৎ সম্ভাবনার জন্য উদ্দীপনা দিয়াছে, তবে আমাদের
তথা জগতের নিয়তি।
আজিকার আইন প্রণেতার উপর অপেক্ষা করিতেছে না, উহা অপেক্ষা করিতেছে নারী জাতির উপর। vivekananda এর উক্তি, তোমাদের দেশের মুক্তি দেশের নারীগণের উপরই নির্ভর করে।